চাইবো,
হ্যাঁ, বুঝে মুঝে তো দিতে হবে।
চেষ্টা করবো যে পুজোটা করার।
হ্যাঁ, ও তো দিয়ে দিবে একদম।
বাবা মানে খুব জাগ্রত, মানে
এখানে বসো, সবাই খেয়ে নেবে।
খিচুড়িটা অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে কোনো কিছু দুর্দান্ত।
কি করে দেবো আমি?
মানে কোনটা ছেড়ে কোনটা খাবি বুঝতে পারছি না।
সামনে চলে দেবো। এখন বাবার প্রসাদ যাচ্ছে, মানে প্রসাদ মানে আমি ভোগ যাচ্ছে, ভোগ নিয়ে একেবারে জয়দা ঢুকলো।
লাস্টে নিচে এসে বলছে, আমি ভাবলাম কাকিমা 1:30টার সময় বলেছো, 2টোর সময় ঢুকছি।
পত্রাঞ্জলি। জয় বাবা।
সুন্দর পুজো করে জয়, সত্যি বাবা ভালো থাক।
চলো টাটা।
আমি কি আসি
অনেক ভোগ আছে, সেই ভোগগুলো আস্তে আস্তে আনা হচ্ছে। তো বাবার পুজোতে মানে চেষ্টা করি কি বলতো, যে বাবা যে যে জিনিসগুলো পছন্দ করে, তার মধ্যে ফ্রাইড রাইস, তার মধ্যে যা যা দরকার, আমি মাকে বলি মা যা দরকার তুমি বলো আমাকে, আমি চেষ্টা করবো বাবার জন্য আনার, কারণ আমি আজকে যা সবটাই তার জন্য।
আমি এরকম পায়েস টায়েস একবারে নিয়ে
মানে জবি আমি যা, যে কজন মানুষ আমায় চেনে সবই তার জন্য, আমি কিচ্ছু নই, আমি জাস্ট নাথিং।
না না সব বাবা।
ও এটা বাবারই করা যাচ্ছে, আচ্ছা বাবারই, বাবার যে বাটিতে বাটিতে করে সে বাবার প্রসাদ যাচ্ছে। হোক আস্তে আস্তে বাবার প্রসাদ আস্তে আস্তে রেডি হচ্ছে, সমস্ত কিছু একটু একটু করে রেডি হচ্ছে।
মায়ের ভোগটা ঢুকে গেল অলরেডি।
আরতি চলছে এখন।
আরে ওপরে আসো। কাশি বাটা, কাশি বাটা।
ওম শ্রী বিষ্ণু।
পরে দেবো, পরে বলছি।
আর দেন পরে না, পরেই দিচ্ছি। ছেলেদের ওম শ্রী বিষ্ণু, মেয়েদের নম বিষ্ণু। আচ্ছা নাও বসো, বাঁ হাতে জল।
আর ডান হাতে বাবু। নমস্তে বিষ্ণু।
নম শ্রী বিষ্ণু। বন্দে করুণা সিন্ধু লোকনার্থ মোক্ষদাম। করুণা সিন্ধু লোকনাথ চরণ পত্রাঞ্জলি সর্ব দেব দেবী সহিতায় ভগবতে লোকনাথায় নমঃ। বন্দে পূর্ণব্রহ্ম শক্তি যথা লোকনাথ সংস্থিতা।
বাবা
অঞ্জলি
থাকলে শান্তি জল দিয়ে দিই।
বাবা সারাক্ষণ আসেনি, শান্তির জল দিয়ে দাও।
শান্তি জল বাবাও খায়নি।
বাবাও খায়নি আজকে, অঞ্জলি দিয়ে নেই।
অঞ্জলিটা দিয়ে দিতে পারো,
হ্যাঁ
অঞ্জলিটা দিতে পারতো তো।
একবারে অঞ্জলি দিয়ে নিলে ভালো।
জয়দা এমন পুজো করে, মানে শান্তি শান্তি।
বিশেষ করে কালী পুজো, বিশেষ করে কালী পুজো করে যদি
যে কোনো পুজো
সব পুজো
কেউ যে কোনো
আমি মানে এত শান্তি, চোখ দিয়ে জল বেরিয়ে যায়, এত ভালো।
সত্যি শান্তি,
হ্যাঁ এটা মানতেই হবে, মানে অসাধারণ, মানে মন ভরে যাবে একদম।
অদ্ভুত পুজো। ওই ওই এক অসাধারণ পুজো।
চরণামৃত নাও।
এই চল তো না, ওই দেখো চলো দৌড়চ্ছে, তোমার দৌড়ই কেন?
ওম অকাল মৃত্যু হরণম সর্বব্যাধি বিনাশনং বিষ্ণুর পাদ দক্ষ পিতা শিরসে ধরামিম্যহম।
এই আমার হাত তারা এখানে চল, এখানে আসো।
জয়দার
জয়দার কন্ট্যাক্ট নাম্বার বলে দাও কেউ যদি
মুখের পাটা।
জয়দার তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো।
7908124841।
যদি কেউ
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ
যদি কেউ আসে।
দাঁড়া, ও
থাকবেন, মায়ের কৃপায় সকলে ভালো হোক, সকলে মায়ের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হোক।
সত্যি এত সুন্দর পুজো করে জয়, সত্যি বাবা ভালো থাক।
জয় মা। চলো টাটা।
আমি কি আশীর্বাদ করবো, ভগবান তোকে আশীর্বাদ।
সারা মানে প্রত্যেক প্রত্যেক
দারুণ করে, দারুণ পুজো হলো, হেভি সুন্দর পুজো হলো মায়ের।
দারুণ।
প্রত্যেক বছর চেষ্টা করি বাবার পুজো যেন হয়।
এ জয়ের একটু প্রসাদ দিয়ে আসতে পারবি বাবা?
আর তোমাদের জোর, তোমাদের আশীর্বাদ সবসময় যদি থাকে তাহলে হয়তো প্রত্যেক বছর চাইবো,
জয়ের একটু প্রসাদ বেড়ে দিবি বাবাকে দিয়ে পাঠিয়ে দিবি। হ্যাঁ ভুজি মুজি তো দিতে হবে।
চেষ্টা করবো যে পুজোটা করার।
হ্যাঁ ও তো দিয়ে দিবে।
বাবা মানে খুব জাগ্রত, মানে
এখানে বসো, সবাই খেয়ে নেবে।
আলাদাই।
কোথায় নিয়ে যাবা? ও মাথায়
ওমা, এটা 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 কার প্রসাদ?
গুরুদেব গুরুদেব
গুরুদেবের প্রসাদ, শ্রী গুরু জয়। আর এটা
এটা চাল মাখা।
চাল মাখা। আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি, সব মিলিয়ে মাও সবাই।
নৈবেদ্য
ওটা কার বাড়ছো মা?
ওই যে বুড়োকে আমি অত দূর দেবো কি করে?
ইয়ে সর্বনাশ,
তোকে একবারে বেড়ে দিয়েছে।
আমি অত খাবো না।
তুই খাবি না?
ওরে বাবা, ওইখান থেকে কমাতে হবে, খিচুড়ি খাবো।
তুই কিন্তু আবারও বলছিস খেতে পারবি না।
এই আমি ঘেরাটা খাবো এবার। দেখ,
হ্যাঁ, লাইনে এসো। আয় ধর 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 ভাই ধর।
এই দেখ কত কিছু দিয়েছে একবারে।
বাহ,
না পায়েস আছে, চাটনি আছে, দে।
সর্বনাশ, খিচুড়িটা অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে কোনো কিছু দুর্দান্ত,
বাড়িতে দে, দে নে। কি করে দেবো আমি?
মানে কোনটা ছেড়ে কোনটা খাবি বুঝতে পারছি না।
দারুণ হয়েছে। আরে সব বাবার মহিমা, সব বাবার
বাবার এসব বাবার মহিমা, বাবার মহিমা। বাবা যা, বাবার পুজোতে যা হয়
এ ধর না রে,
সব ভালো হয়, A to Z।
সব ভালো হয়, সব।
আমরা বাবার ভক্ত, আমরা তো জানি।
দে খিচুড়ি দে।
জয় বাবা। এই যে সুন্দর করে ভোগ খাচ্ছি, বাবার প্রসাদ, সাথে আলু ভাজা দিয়ে,
এনে বুড়ো চাটনি নিবি না?
সাথে
তোকে চাটনিটা দেবো কি করে?
পনির।
আমার দাও,
বিউটি কেমন খাচ্ছিস? আহা হা হা, সত্যি জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী জয় হোক।
প্রসাদের তো কোনো তুলনা এমনি হয় না, প্রসাদ অসাধারণ, প্রত্যেকটা প্রসাদ একদম এক নম্বর।
হুম হুম, আমি তোমাদেরকে একটু খাওয়াতে পারতাম, একটা চামচ করেও যদি খাওয়াতে পারতাম আমার খুব ভালো লাগতো। মানে প্রচুর খাবার, যত প্রসাদ বিলি হবে ততই ভালো।
প্রসাদ সবার কথা, সত্যি কথা, এটা একদম সত্যি কথা।
যত প্রসাদ বিলি হবে আমার পা বেঁধে যাচ্ছে।
অনেকে কিন্তু আবার সেটা জানে না, আমি সত্যি বলছি।
মানে আজকে
কোনটা কি জানি না।
এই প্রসাদ
আমাদের আইটেমের মধ্যে ছিল 5 রকম ভাজা, ভোগ ও 7 রকম ভাজা ছিল না,
পাঁচ রকম।
হ্যাঁ হ্যাঁ
7 রকম ভাজা করেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভিডিওতে কেটে গেছে, কেটে গেছে, মা ভিডিও
আর ভোগ ফ্রাই, তার সাথে পনির ছিল, লাবড়ার তরকারি ছিল, ফ্রাইড রাইস ছিল, ছিল আলুর দম, তার সাথে ছিল চাটনি, পায়েস, তাই তো?
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের আজকের মেন, ভগবানের মেন। আমি ভেবেছিলাম একটু পোলাও করবা, তারপরে ভাবলাম জুতো পেটা করতে পারে, আর বলবো না থাক।
তো অবশ্যই হতো, অবশ্যই হতো, কনফার্ম।
মানে আমাকে মা বুঝেই গেছে যা বলবো তাই নিয়ে আসবে, তারপরে আর বলার দরকার নেই ভাই, থাক ফালতু,
না না, আমি আর পাচ্ছি না।
জয়দাকে বলেছিল 1:30টার সময়, জয়দা রাত্রে নিচে এসে বলছে আমি ভাবলাম কাকিমা 1:30টার সময় বলেছো, 2টোর সময় ঢুকছি, হয়তো বসে আছি।
ঠিক আছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ফুলকপি আলুর তরকারিও ছিল, সেটা আর বলা হয়নি।
কেন ফুলকপি করেছি তো, পনির দিয়ে।
হ্যাঁ ওটা বলতে ভুলে গেছি। পনির ছিল, ফুলকপি ছিল,
সব ছিল রে।
এবারে আলুর দমও আছে, আলুর দম দিয়ে
মামা তো আসতে পারতো।
পনির দিয়ে ফুলকপি দিয়ে জমজমাট,
সন্দীপ এখানে
জমজমাট।
হ্যাঁ, সন্দীপ কালকে এসে বললো পারলে যাবো, তা ও তো আসতে পারতো, প্রসাদ নিয়ে যেতে পারতো।
এসে মাঝে মাঝে প্রসাদ নিয়ে যেত,
কি রে খেতে পারবি না কি রে?
গেলাম তো তোর কথার কোনো কাজ কতর পেলাম না।
ছেলেটাও তো আসতে পারে।
ছেলেটার ইয়ে
ওর হচ্ছে ঘটনাটাই এরকম, ঠিক আছে, তোর ব্যাপারটাই এরকম, খাবো না খাবো না করে তুই,
ফ্রাইড রাইস দেবো, দাঁড়া।
এই আমাকে এটা হারামা এইটুকু
মা, মামা সব এক।
চল এখান থেকে চল।
না তোর ওটাকে মা খেয়ে নিয়েছে মা।
ওর জন্য তো, ওর জন্য না।
ও তুমি তো ভালো বুঝবাই, তোমার দলের তো লোক।
আমি বলছি, তুই বলিস না, গালাগালি
হ্যাঁ
না
শুনবো।
হ্যাঁ তুই চুপ কর।
তুমি কমে নিলে না
ও নাকি খেতে পারেই না ভাই, আমি পারবো না, আমি ট্রেন ধরতে পারবো না ভাই, সব মেরে দিয়েছে।
সেঞ্চুরি করে দিয়েছে।
হ্যাঁ আহা হা
আরে না
শ্বশুর বলবি না, বলিস না।
হা, আলুর দম কি ভালো খাচ্ছি, বিস্বাদ, অসাধারণ, এত ভালো লাগছে।
শ্বশুর দিলে হয় কি করে?
পায়েস দেবো তো, পুরো পায়েস
হুম,
আমাদের
দেবো।
কেমন আছে ভাই?
না,
আর দুর্ধর্ষ, শুধু পায়েস না, প্রতিটা রান্না আমার ভোগ খুবই ভালো লাগে। ভোগ আমার
আমাদের কিছু ট্র্যাজেডি।
এই দেখ খেতে পারছে না, এই দেখ খেতে পারছে না।
এই আমাদের তিনজন আর ওই যে গ্যারাটা, এই চারটে যদি এক জায়গায় বসে টানতেও পারে ভাই একটা প্লেটে।
হ্যাঁ পিছিয়ে এসছে, পিছিয়ে এসছে মা।
আসো আসো।
আর এদিকে বিউটি খাচ্ছে, বিউটিরও পেট মরে গেছে।
আর সারা দেবো কি করে? এসো এসো, আসো আসো, তোমাকে আসল মায়ের ভোগটা বাবার ভোগটাই দিই, আসো।
আর আর কত প্যাকিং করবো?